الله وبركاته. نحمده ونشكره ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. لتجدن أشد الناس عداوة للذين آمنوا اليهود والذين أشركوا. وقال تعالى: يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء. ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের মহতারাম সভাপতি, প্রধান অতিথি শাইখে চরমোনাই, কেন্দ্র নগর নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের ভাইয়েরা, আমি আল্লাহ পাকের কালাম থেকে কিছু তেলাওয়াত করেছি। আল্লাহ পাক এখানে বলেছেন, লা তাজিদান্না আশাদ্দান্নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু, যে মুমিনদের জন্য, মুসলমানদের জন্য সবচেয়ে বড় শত্রু হলো ইহুদি। এটা কোরআনে পাকের কথা। এর পরের স্তরে বলছেন ওয়াল্লাযিনা আশরাকু, যারা মুশরিক, তারা হলো মুসলমানদের শত্রু। অন্যথা আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, হে মুমিনেরা, তোমরা ইহুদি খ্রিস্টানকে কখনো বন্ধু হিসেবে গণ্য করবা না। তোমাদের কেউ যদি বন্ধু বন্ধু হিসাবে গণ্য করে, তারাও ওদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এখন আমরা সারা বিশ্বের অবস্থা দেখতে পাই, বিশেষ করে মুসলিম রাষ্ট্রের যারা নেতা রয়েছেন, অনেকেই নিজেদের ক্ষমতার লোভে ওরা কিন্তু ইহুদি খ্রিস্টানকে বন্ধু বানানো শুরু করেছে। শুধু তাই মুশরিকদেরকেও করছে। আমাদের দেশের কথা ভাবেন যে মুশরিকদেরকে বন্ধু বলতেই হবে, যতই ওরা আমাদের সীমান্তে বাংলাদেশেরকে হত্যা করুক, এরপরও তাদেরকে বন্ধু বলাই লাগবে। এই যে কয়েকদিন আগে ভারতের পররাষ্ট্র সচিব আসছিল, তার দুই দিন আগেও কিন্তু দুইজন বাংলাদেশকে হত্যা করা হলো, লাশও নিয়ে গেছে তারা, এরপরও তাদেরকে বন্ধু বলা লাগবে। এখানে আমাদের হচ্ছে ব্যর্থতা। আল্লাহ পাক যাদেরকে দুশ্মন হিসেবে গণ্য করেছেন, আমরা বন্ধু বানাতে চাই। আমরা স্পষ্ট বলতে চাই, সরকার খুশিও হতে পারে, অখুশিও হতে পারে, যারা নাকি আমাদের দেশকে নিয়ে ষড়যন্ত্র করে, আমাদের ভাইদেরকে হত্যা করে, যাই বলুন না কেন, তাদেরকে আমরা বন্ধু হিসেবে বলতে পারি না। আচ্ছা দেখবেন, আচ্ছা দেখবেন মানব অধিকারের স্লোগান কিন্তু অনেকেই দেয়, মানব অধিকারের কথা বারবার বলে। দেখবেন যারা মানব অধিকারের কথা বেশি বলে, ওরাই কিন্তু মানসিক মানুষকে হত্যা করে। হাজার হাজার ফিলিস্তিনি ভাইদেরকে হত্যা করা হলো, দেখবেন ওরা চুপচাপ, বরং ওদেরকে সহযোগিতা করে যারা আক্রমণ করেছে। এই জন্য একদল হয়েছে জালেম, আরেক দল হয়েছে মাজলুম। আমরা সবসময় ঘোষণা দিয়ে থাকি, আমরা মাজলুমের পক্ষে আছি। যারাই নাকি জালেমের পক্ষে থাকবে, তারাও আমাদের দুশ্মন, তারাও আমাদের শত্রু। তাদের বিরুদ্ধে অবস্থান আমরা এখন নিচ্ছি, আগামীতে নেব, ওদের কোনো ছাড় নাই। আর সর্বশেষ বলতে চাই, আপনারা জানেন বাংলাদেশের অবস্থা, কিছু বুদ্ধিজীবী আছে। বুদ্ধিজীবী মানে বুদ্ধি বেঁচে ওরা জীবিকা উপার্জন করে। দেখবেন মাঝে মধ্যে ওদেরকে পাওয়া যায়, মাঝে মধ্যে গোপন হয়ে যায়। এই যে ফরিদপুরে দুইজন ভাইকে হত্যা করা হলো নির্মম ভাবে, দেখেন ওরা কিন্তু খুঁজে পাবেন না কোথায় আছে, বাংলাদেশে না বাইরে, বেঁচে আছে না মরে গেছে, এটা খুঁজে পাওয়া যাবে না।
আবার দেখবেন কোনো জায়গায় ব্যভিচারের কারণে গ্রাম্য মুরব্বীরা সামাজিক বিচারের জন্য দু একটা বেত্রাঘাত করলে আবার কিন্তু টকশোতে চলে আসবে। অর্থাৎ সভ্যতা, শালীনতা, ভদ্রতা যেখানে আছে ওদেরকে খুঁজে পাওয়া যাবে না, ওদেরকে পাওয়া যাবে জালেমের পক্ষে, যারা নাকি মুসলমানদের এবং ইসলামদেরকে হত্যা করতে চায়, শেষ করতে চায়। আমরা মুসলমানের পক্ষে, দেশের পক্ষে, জাতির পক্ষে, তথাকথিত যারা মানব অধিকারের কথা বলে ওদেরকে ধিক্কার জানাই। আগামীতে আমরা সতর্ক থাকবো, যে কোনো কর্মসূচি আমরা ইনশাআল্লাহ ময়দানে নেমে আসবো। আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহ।